তোমার বাবা গোটা পাড়া জুড়ে ঢেড়া পিটিয়ে বেড়াচ্ছে আমার মেয়ের জন্য গভর্নমেন্ট জব ছেলে পেয়েছি। একটা অচেনা অজানা ছেলেকে বিয়ে করতে যে রাজি হয়ে গেলে, একবার এই ফেসটা তোমার মুখের সামনে ভেসে উঠলো না? ভেসে উঠলো না?
অনেকক্ষণ থেকে শুনছি, কি বিয়ে বিয়ে করছো বলো তো?
তোমার বাবা গোটা পাড়া জুড়ে ঢেড়া পিটিয়ে বেড়াচ্ছে আমার মেয়ের জন্যে গভর্নমেন্ট জব ছেলে পেয়েছি।
ওটা আমার দিদির জন্য ছেলে দেখেছে। ওরা অলরেডি একটা সম্পর্কে ছিল, রিসেন্টলি গভর্নমেন্ট জব পেয়েছে, তাই ওদের বাড়ির সাথে কথা বলেছে। ওটা আমার বিয়ে না। কিন্তু মিস্টার রনি রয় নিজের জগতেই মত্ত, যিনি আমাকে কিছু বলার সুযোগই দিচ্ছেন না।
এক্স্যাক্টলি এটাই ভেবেছিলাম। না হলে আমার মিনু তো এরম না। মিনু কি এরম বলো? হ্যাঁ, তুমি তো এরম না। আমাদের এতদিনের রিলেশন, আমি তো তোমাকে চিনি।
তুমি যেন কি মিস্টার মোস্ট এলিজেবল ব্যাচেলর, তোমাকে বিয়ে করার জন্য তো মেয়েরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
না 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 না, আমার লাইন লাগবে না
সবাই মিলে মোস্ট এলিজেবল ব্যাচেলরকে প্রপোজ করে যান।
সুইটার, তুমি আমাকে ভুল বুঝো না। হ্যাঁ, ভুল বুঝো না।
আর আরেকটা যেন কি মিস রিঙ্কি, কত কিউট না মেয়েটা। তুমি না একটা কাজ করো, তুমি ওকেই বিয়ে করো।
না, একদম কিউট না, পেতনি পেতনি। তুমি কিউট কিউট,
একটা কাজ করো, তুমি না ওকেই বিয়ে করো, কেমন?
তুমি ছাড়া তো আমার কেউ নাই
খবরদার যদি আমাকে আর ফোন করেছো।
সোনা। মানে আপনারা মানে মানে কার্ড নেন তো? হ্যাঁ।